সম্মানিত ভিউয়ার্স, সবাইকে স্বাগত জানাচ্ছি ইউটিউব চ্যানেল online class একাডেমির পক্ষ থেকে। আজকে আমরা একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব, সেটা হচ্ছে যে এনটিআরসিতে ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে যারা চূড়ান্তভাবে সুপারিশপ্রাপ্ত হয়েছেন তারা কিন্তু অলরেডি আবেদন শুরু করে দিয়েছেন। তো আবেদনটা করার ক্ষেত্রে আমাদের কিছু ভুল ভ্রান্তি হয়, যে ভুলগুলো হলে আমাদের আবেদন কিন্তু ক্যান্সেল হয়ে যেতে পারে অথবা সেই ভুলগুলোর কোনো সংশোধন কিন্তু আমরা পাই না। এই ভুল সাধারণত তিনটে ক্যাটাগরিতে হয়ে থাকে। আমি আপনাদের সুবিধার্থে এখানে ক্যাটাগরিগুলো আলাদা আলাদাভাবে সাজানোর চেষ্টা করেছি। এই ক্যাটাগরিগুলো হচ্ছে যে প্রথম ক্যাটাগরি হচ্ছে যে আবেদন ফাইনাল সাবমিট করেননি, আপনি আবেদন সাবমিট করেননি, যদি এরকম হয় যে আপনি সবকিছু পূরণ করেছেন কিন্তু এটা ফাইনাল সাবমিট করেননি, এরকম ড্রাফট করে কিন্তু রাখা যায়, তাহলে এটা আপনার জন্য অনেক ভালো। এই ক্ষেত্রে আপনি এডিট যে অপশনটা আছে, ড্যাশবোর্ডে গিয়ে যে এডিট অপশনটা আছে সেই এডিট অপশনটাতে এডিট করে আপনি সম্পূর্ণ আবেদনটাকে আবার পুঙ্খানুপুঙ্খানুভাবে দেখে আপনি কিন্তু এটাকে সাবমিট করে দিতে পারেন। দ্বিতীয় ক্যাটাগরি হচ্ছে ফাইনাল সাবমিট করেছেন কিন্তু টাকা প্রদান করেননি। এরকম অনেকেই আছেন যে যারা পূরণ টূরণ করে রেখেছেন এবং সাবমিটও করেছেন, কিন্তু নিয়মটা হচ্ছে যে বাহাত্তর ঘন্টার মধ্যে আপনাকে টাকা পে করতে হবে। যদি টাকাটা পে না করেন তাহলে কিন্তু আপনার আবেদনটা বাতিল হয়ে যাবে। তো এইরকম ভাবে যে যারা আবেদনটা করেছেন কিন্তু টাকা প্রদান করেননি, কিন্তু আপনি বুঝতে পেরেছেন যে আপনার ফাইনাল সাবমিট করা যে আবেদনপত্রটা আছে সেই আবেদনপত্রটাতে ভুল ভুল আছে, তাহলে এই অবস্থায় আপনি কি করতে পারেন? এই অবস্থায় আপনি যেটা করতে পারেন সেটা হচ্ছে যে আপনি ওইটা তো আর কোনোভাবেই ওইটাকে এডিট করতে পারবেন না। সেক্ষেত্রে সাবমিশনের যে বাহাত্তর ঘন্টা সময় আপনার আছে, যে বাহাত্তর ঘন্টা সময় আপনার সাবমিশনের ক্ষেত্রে দেওয়া আছে, এই বাহাত্তর ঘন্টার মধ্যে আপনি টাকা পে করবেন না। আপনি যদি টাকা পে না করেন তাহলে যেটা হবে, বাহাত্তর ঘন্টা পরে আপনি আবেদনটা অটোমেটিক বাতিল হয়ে যাবে। সেক্ষেত্রে বাহাত্তর ঘন্টা পরে আপনি আবার কিন্তু আবেদন করতে পারবেন। এটা একটা বিষয়। তৃতীয় ক্যাটাগরি, এটা অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ একটা ভুল, যেটাতে মূলত আসলে সংশোধনের কোনো উপায় সাধারণত নাই। সেই ভুলটা হচ্ছে যে ফাইনাল সাবমিট করে ফেলেছেন, যে ফিটা আছে সেই ফিটাও কিন্তু আপনার পেমেন্ট করে দিয়েছেন। এটা অত্যন্ত দুঃখজনক। এই অবস্থায় আপনার এটা কিন্তু এডিট যোগ্যও নয়, আপনার যে ফর্মটা আছে এটা কিন্তু এডিট যোগ্য নয়, এটা গ্রহণ হয়ে গেছে। তাহলে এখানে আপনি কি করতে পারেন? এখানে আপনি যেটা করতে পারেন, NTRCA বরাবর লিখিত অভিযোগ করতে পারেন, অথবা NTRCA তে হোয়াট নাম্বার আছে, জিমেইল আছে, সেখানে আপনার মেইল করতে পারেন যে অনিচ্ছাকৃত ভুল হলে, তাহলে তারা এটা বিবেচনায় নিতে পারে। তাছাড়া কিন্তু এখানে আপনার কোনো উপায় নাই। তবে এই ক্ষেত্রে সাবধান থাকার জন্য যেটা হবে সেটা হচ্ছে যে সাবমিট সাবমিটের যে লাস্ট টাইম, সেই লাস্ট টাইমে আপনারা সাবমিট করবেন না। সাধারণত দেখা যায় যে সাত আট তারিখের মধ্যে আপনার সাবমিট করে ফেলবেন, যাতে পরবর্তীতে ভুল হলেও এনটিআরসিতে আবেদন করা বা সেখানে হট হটলাইনে যোগাযোগ করা, এর জন্য আপনার তিন চার দিন সময় থাকে। তাহলে তারা যদি এটাকে গুরুত্বপূর্ণভাবে নেয় তাহলে কিন্তু আপনার এটা কিন্তু সংশোধনযোগ্য হইতে পারে।
তো এটা একটা ভুল। তো আঠারোতম গণবিজ্ঞপ্তির অভিজ্ঞতা থেকে আমরা কিছু শিখতে পারি, সেটা হচ্ছে আঠারোতম যে গণবিজ্ঞপ্তিতে যারা ভুল সংশোধন আবেদন করেছিলেন, যারা অলরেডি ভুল সংশোধনের জন্য আবেদন করেছেন, অর্থাৎ যখন আপনার আঠারোতম গণবিজ্ঞপ্তি যখন হয়েছিল NTRCA, তখন যে ভুলভাবে আবেদন করেছিলেন তার মধ্যে কেবলমাত্র জন্ম তারিখ ভুল যাদের আছে তারা কিন্তু এই ষষ্ঠ গণবিজ্ঞপ্তিতে কিন্তু আবেদন করতে পারবেন না। এখানে আঠারোতম গণবিজ্ঞপ্তি বলতে আমরা যেটা বুঝতেছি সেটা হচ্ছে যে আঠারোতম যে নিবন্ধনে যে আপনারা আবেদন করেছিলেন সেটা। তবে অন্য সব ভুলের ক্ষেত্রে যারা ভুলটা সংশোধনের জন্য অলরেডি অ্যাপ্লিকেশন করেছেন তারা কিন্তু সার্টিফিকেটও সংশোধন করতে পারবেন এবং আবেদনও কিন্তু দিতে পারবেন। আর গুরুত্বপূর্ণ যে সতর্কতা সেটা হচ্ছে, এটা হচ্ছে নিজের ব্যক্তিগতর জন্য, নিজের ব্যক্তিগত তথ্য, রোল নাম্বার, জন্ম তারিখ, রেজাল্ট, এগুলো কখনোই আমরা সামাজিক মাধ্যমে শেয়ার করব না। কারণ আমরা জানি যে ই করতে হলে হ্যাঁ আমরা নিজের রোল রোল নাম্বার, জন্ম তারিখ, রেজাল্ট এগুলো কখনো আমরা সামাজিক যে মাধ্যমগুলো আছে সে সকল মাধ্যমগুলোতে আমরা এগুলো শেয়ার করব না। কারণ আপনার হয়ে অন্য কেউ কিন্তু আপনার ক্ষতি করার জন্য এই তথ্যগুলো দিয়েই কিন্তু আবেদন করে দিতে পারে, এবং যে আবেদন করবে সে অবশ্যই আপনার পছন্দ মতো আবেদন করবেন না, সে তার মতো করে আপনার যেন না পান সেভাবে আবেদন করবে। সুতরাং এই কাজটা আমরা কখনোই করব না। শত্রুতামূলকভাবে অনেকে অন্যের ফর্ম পূরণ করে ফেলে দিচ্ছে, এরকম কিন্তু হচ্ছে। আপনার তথ্য দিয়ে অন্য কেউ ফর্ম পূরণ করতে না পারে সেদিকে আপনার খেয়াল রাখতে হবে। সময় গুরুত্ব, আবেদনের শেষ দিন পর্যন্ত অপেক্ষা করবেন না। ভুল সংশোধনের সুযোগ পেতে হলে পাঁচ থেকে ছয় তারিখের মধ্যেই ফাইনাল ফর্ম সাবমিট করে দেবেন। কারণ ভুল হলেও আপনি দুই তিন দিন সময় পাবেন, সেই দুই তিন দিন সময়ের মধ্যে কিন্তু আপনি যদি NTRCA বরাবর আবেদন করতে পারেন তাহলে কিন্তু আপনার সংশোধন করার একটা সুযোগ আছে। এটা হচ্ছে ফাইনালের ক্ষেত্রে। আর অন্য যে দুইটা ক্যাটাগরি দেখালাম সেই দুইটা ক্যাটাগরি কিন্তু আপনার হাতের মধ্যেই আছে, সেটা কিন্তু আপনি ইচ্ছা করলে একটু ব্রেন খেটে ওটা কিন্তু সংশোধন করে দিতে পারেন। শেষ কথা হচ্ছে যে আমরা যেভাবে করি না কেন, আমরা আবেদনের পূর্বে অর্থাৎ সাবমিটের পূর্বে অবশ্যই অবশ্যই পুরো আবেদনপত্রটা অত্যন্ত গুরুত্ব সহকারে দেখবেন। প্রয়োজনে সেটাকে আগিয়ে একটু ডাউনলোড করে নেবেন, ডাউনলোড করে নিয়ে আপনি বারবার এটাকে দেখবেন, দেখার পরে তারপর ফাইনাল সাবমিট করে দেবেন। আপনার ফাইনাল সাবমিটের দায়িত্ব অন্য কাউকে দিয়ে রাখবেন না বা কাউকে দিয়ে আপনি অ্যাপ্লাই করাবেন না, আপনি নিজে বসে থেকে অ্যাপ্লাই করবেন, সেটা ভালো করে দেখবেন, তারপর ফাইনাল সাবমিট করবেন। মনে রাখবেন এটা কিন্তু একটা সুযোগ। এই সুযোগে যদি আপনি বাদ পড়েন তাহলে কিন্তু আপনার কনফিডেন্সটা নষ্ট হয়ে যেতে পারে। সুতরাং সামান্য ভুলের জন্য আপনার এই এতদিনের পরিশ্রম যেন বৃথা না যায় সেদিকে খেয়াল রেখে অবশ্যই আপনার আবেদন করে সুন্দরভাবে আবেদনটা সুন্দরভাবে করবেন, এই আশাবাদ ব্যক্ত করে আমি আজকের মতো শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।